হতে চলেছে। তাই আজকের এই শুভ আরম্ভতে একাডেমির যারা ছাত্র হিসাবে অংশগ্রহণ করেছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে এই এখানে প্রায় 37 জন ছাত্র আছে, আর আরও আমার আশা আরও তার দ্বিগুণ হবে। অনেকে আসেননি, অনেকে অ্যাডমিশন ফর্ম নিয়েছে, ফিল আপ করেছে, আজকে আসতে পারেনি, ফোন করে বলেছেন। তাই আমরা আজকে যারা প্রাক্তন খেলোয়াড়রা আমাদের এই একাডেমির শুভারম্ভ শুনে যারা এসেছেন, ওনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। যে আমরা প্রোগ্রাম আমরা শুরু করতে চলেছি। এখন আমরা মঞ্চে ডেকে নেব আজকের মুখ্য অতিথি শ্রী বলরাম দাস মহাশয়। উনি প্রাক্তন খেলোয়াড় এবং Assistant Deputy Commissioner, Central Excise and Customs. Deputy Commissioner, প্রাক্তন Deputy Commissioner, Custom Excise এবং প্রাক্তন খেলোয়াড় বলরাম দাস মহাশয়। এখন আমাদের জেলা ক্রীড়া সংস্থার সভাপতি অমরেশ চৌধুরী মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। তৎসঙ্গে প্রাক্তন জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক আশিস চৌধুরী মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সুদীপ চক্রবর্তী মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি।